তো আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ পদ্ধতি দেখাবো কিভাবে আপনারা বাংলার ভূমি ওয়েবসাইট থেকে আপনার জমি অথবা বাড়ির পর্চা অনলাইন আবেদন করবেন এবং জমি বাড়ির পর্চা অনলাইন থেকে ডাউনলোড করবেন। প্রথম থেকে শুরু করে সম্পূর্ণ পদ্ধতি দেখতে পারবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে পেমেন্ট করতে হয় এবং পেমেন্ট করার পরে কিভাবে পর্চা ডাউনলোড করতে হয়। তো এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা বাড়ি বসেই নিজের স্মার্টফোনের মাধ্যমে মাত্র পাঁচ মিনিটেই জমির পর্চার জন্য অনলাইন আবেদন করতে পারেন এবং ডাউনলোড করতে পারেন। তো ভিডিওটি অবশ্যই আপনার কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো জমি অথবা বাড়ির পর্চা অনলাইনে আবেদন করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ডাব্লিউ বি রেজিস্ট্রেশন লিখে। তো ডাব্লিউ বি রেজিস্ট্রেশন লিখে সার্চ করলে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন W B registration dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো প্রথমে এই ওয়েবসাইট থেকে আপনাকে কিন্তু জমির যে দাগ নাম্বার, সেই দাগ নাম্বারটা বের করতে হবে। তো জমির দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার বের করতে হলে একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন একটা অপশন পেয়ে যাবেন ডান পাশে সার্চিং অফ did. এ দেখতে পাচ্ছেন সার্চিং অফ did, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি অপশন চলে আসবে, যেখানে প্রথম যে অপশন রয়েছে বাই সেলার, বায়ার বা পার্টি নেম। তো এই অপশনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনার নাম দিয়েই আপনি জমির যে ডিটেলস সেই ডিটেলস বের করতে পারবেন। তো বের করার জন্য প্রথমে পেয়ে যাবেন ফার্স্ট নেম, এখানে আপনারা ফার্স্ট নেম দেবেন, যার নামে জমি রেজিস্ট্রেশন করানো আছে তার ফার্স্ট নেম দেবেন। চাইলে আপনি লাস্ট নেম দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, অর্থাৎ পদবি দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন। পরবর্তী ইয়ার, অর্থাৎ আপনার জমি কত সালে বা কোন বছরে রেজিস্ট্রেশন হয়েছিল সেই বছরটা এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, চাইলে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে পারেন, না হলে নাও সিলেক্ট করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। পরবর্তী যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল করে ডিসপ্লে অপশানে ক্লিক করবেন। তো এখানে আমরা সম্পূর্ণ ডিটেলস দিয়েছি, যার নামে জমি রেজিস্ট্রেশন রয়েছে তার নাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, চাইলে আপনারা লাস্ট নেম দিতে পারেন। তারপর রেজিস্ট্রেশন ইয়ার এবং ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর ক্যাপচা কোডটা ফিল আপ করেছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর ডিসপ্লে অপশানে ক্লিক করব। ক্লিক করলে নিচে কিন্তু আপনারা সমস্ত লিস্ট দেখতে পারবেন। এখানে কিন্তু এই যে এই নামটি যে দিলেন, এই নামে কতজনের নাম রেজিস্ট্রেশন করা রয়েছে সম্পূর্ণ নাম আপনি পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু প্রথমে আপনাকে নামটা খুঁজতে হবে। তো এখান থেকে আপনারা নামটা প্রথমে খুঁজে নেবেন। তো এখান থেকে আমরা নামটা খুঁজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এই যে জমির তথ্য, এই তথ্যটা বের করব। তার জন্য আমরা কি করব, ভিউ অপশানে ক্লিক করব। তো আপনার যেখানে নাম রয়েছে তার পাশে ভিউ অপশান পাবেন, সেই ভিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এরকম একটি পপ আপ চলে আসবে।
যেখানে আপনার সম্পূর্ণ জমির ডিটেলস দেখতে পারবেন। যেমন প্রথমে প্রপার্টি লোকেশন, অর্থাৎ জমিটি কোন জায়গায় রয়েছে এবং রেজিস্ট্রেশন কোন অফিস থেকে হয়েছিল, পাশাপাশি প্রপার্টির টাইপ কি রয়েছে এবং প্লট বা খতিয়ান নাম্বার কত রয়েছে। তো এখানে কিন্তু এই যে খতিয়ান নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন খতিয়ান নাম্বার, এটাকে আপনারা লিখে রাখবেন, ঠিক আছে? খতিয়ান নাম্বারটা আপনারা লিখে রাখবেন, এটাই কিন্তু পরবর্তী সময় কাজে লাগবে। পরবর্তী দেখতে পাচ্ছেন এরিয়া অফ প্রপার্টি, এখানে এরিয়া ল্যান্ড দেখতে পাচ্ছেন এবং আদার ডিটেলসে আপনি did number পেয়ে যাবেন। তো এই ডিড নাম্বারটাও অনেক সময় প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে এই ডিড নাম্বারটাও লিখে রাখবেন বা স্ক্রিনশট করে রাখবেন। তো এখানে আমাদের মূলত দরকার হবে পর্চা ডাউনলোড করার জন্য খতিয়ান নাম্বার, সেক্ষেত্রে খতিয়ান নাম্বারটাকে আমরা কপি করে নেবো এখান থেকে। তো খতিয়ান নাম্বার কপি করার পর সম্পূর্ণ ডিটেলস আপনি পেয়ে গেলেন। এইবার আপনাকে যেতে হবে বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনি গুগলে সার্চ করবেন বাংলার ভূমি লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর প্রথমে করতে হবে সিটিজেন সার্ভিস যে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অনেকগুলি অপশন পেয়ে যাবেন, সেখান থেকে সেকেন্ড অপশন রয়েছে সার্ভিস ডেলিভারি, এই সেকেন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্ট অপশন পেয়ে যাবেন আর ও আর রিকোয়েস্ট। তো এই যে আর ও আর রিকোয়েস্ট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে যদি আপনার বাংলার ভূমি পোর্টালে আগে থেকেই অ্যাকাউন্ট তৈরি করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো যদি আপনার বাংলার ভূমি পোর্টালে এখনও পর্যন্ত অ্যাকাউন্ট তৈরি না হয়, সেক্ষেত্রে সাইন আপ অপশান পাবেন, সেই সাইন আপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী রেজিস্ট্রেশনের যে পেজ, সেই পেজটা ওপেন হবে। এইবার কিন্তু আপনি আপনার নাম দিয়ে এই পোর্টালে নাম রেজিস্ট্রেশন করতে পারেন বা নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো নতুন অ্যাকাউন্ট তৈরি করতে গেলে প্রথমে ফার্স্ট নেম দেবেন, তারপরে লাস্ট নেম অর্থাৎ পদবি দেবেন, দেওয়ার পর গার্জিয়ান নেম লিখবেন। তো এখানে যে কোনো নামে কিন্তু আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। গার্জিয়ান নেম লেখার পর অ্যাড্রেস দিয়ে দেবেন, দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইউজার টাইপ, এখান থেকে সিটিজেন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মিউনিসিপ্যালিটি বা পিএস অর্থাৎ থানার নাম লিখবেন, লেখার পর ডিস্ট্রিক্টের নাম লিখবেন অর্থাৎ জেলার নাম, তারপর পিনকোড দেবেন। পিনকোড দেওয়ার পর ইমেল অ্যাড্রেস থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। Mobile number link with Aadhaar and bank account, ঠিক আছে, অর্থাৎ যে মোবাইল নাম্বার দেবেন সেই মোবাইলে যেন আধার কার্ড লিঙ্ক থাকে অথবা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে, সেই মোবাইল নাম্বারটাই দেবেন। দেওয়ার পর মোবাইলে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি বসাবেন, ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর পাসওয়ার্ড চাইবে, আপনি নিজের মতো করে একটি পাসওয়ার্ড তৈরি করবেন। সেই পাসওয়ার্ডটি আবারও কনফার্ম পাসওয়ার্ডে দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করবেন। আর সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। ইউজার আইডি হলো আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যেটা আপনি দিয়েছিলেন সেটা আপনার পাসওয়ার্ড হবে।
তো আবারও হোম পেজে আসার পর সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্ভিস ডেলিভারি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আরও আর রিকোয়েস্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী লগ ইনের পেজ চলে আসবে। আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটা দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড এখানে দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ক্যাপচা কোডটা কিন্তু আপনার ক্ষেত্রে আলাদা হবে, সেক্ষেত্রে আপনার যে ক্যাপচা কোড শো করবে সেই ক্যাপচা কোডটা বসিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর এরকম একটি পপ আপ মেসেজ পাবেন, সেখান থেকে এক্সিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার কিন্তু আপনি যে জমির বা যে জায়গার পর্চা জন্য আবেদন করতে চাইছেন সেই পর্চার বা জমির ডিটেলস দিতে হবে, ঠিক আছে। প্রথমে ডিস্ট্রিক্ট, এখান থেকে জেলা আপনারা সিলেক্ট করবেন। আপনার যে জেলায় জমি রয়েছে সেই জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্লক এখান থেকে সিলেক্ট করবেন, কোন ব্লক সেই ব্লক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মৌজা, আপনার জমিটি কোন মৌজার সেই মৌজা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পর পেয়ে যাবেন খতিয়ান নাম্বার। এইবার আপনি যে খতিয়ান নাম্বারটি এখান থেকে তুললেন, এই যে জায়গা থেকে যে খতিয়ান নাম্বারটা তুললেন সেই খতিয়ান নাম্বার কিন্তু এখানে লিখতে হবে। তো এখানে আপনারা খতিয়ান নাম্বার লিখবেন। খতিয়ান নাম্বার লেখার পর পেয়ে যাবেন ফার্স্ট নেম। এবার জমিটি কার নামে রেজিস্ট্রেশন করা রয়েছে তার ফার্স্ট নেম এখানে লিখতে হবে, ঠিক আছে। ফার্স্ট নেম লেখার পর পেয়ে যাবেন লাস্ট নেম, এখানে তার পদবি লিখতে হবে। তো এখানে আমরা পদবি লিখে দিচ্ছি। পদবি লেখার পর এবার পেয়ে যাবেন ফাদার বা হাজবেন্ড নেম। এখানে চাইলে আপনি বাবার নাম দিতে পারেন বা জমি রেজিস্ট্রেশনে যার নাম দেওয়া রয়েছে চাইলে এখান থেকে হাজবেন্ড অথবা ফাদার সিলেক্ট করে সেই নামটা এখানে লিখতে পারেন, ঠিক আছে। সেই নামটা এখানে লিখবেন। তো এখানে আমরা নাম লিখে দিচ্ছি হাজবেন্ডের নাম। তো হাজবেন্ড অথবা ফাদার নেম লেখার পর পেয়ে যাবেন অ্যাড্রেস। এখানে আপনারা ফুল অ্যাড্রেস লিখবেন, আপনার যে বাড়ির ঠিকানা বা জমির ঠিকানা সেই জমির ঠিকানা এখানে লিখবেন। লেখার পর এখানে ব্লক লিখবেন এবং ডিস্ট্রিক্ট এখান থেকে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ক্যাপচা কোড। যে ক্যাপচা কোডটা শো করছে এখানে সেই ক্যাপচা কোডটা এখানে দেবেন। তো আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর ক্যালকুলেট ফি অপশানে ক্লিক করব। তো ক্যালকুলেট ফি অপশানে ক্লিক করলেই কিন্তু কত টাকা আপনার লাগবে পর্চা ডাউনলোড করতে বা আবেদন করতে সেই অ্যামাউন্টটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার চলে এসেছে। এটাকে আপনারা স্ক্রিনশট করে রাখবেন। এটা এটা দিয়েই কিন্তু আপনারা পর্চা ডাউনলোড করতে পারবেন পেমেন্ট করার পরে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার চলে এসেছে। নাম্বার অফ পেজ অর্থাৎ কতগুলি পৃষ্ঠা থাকবে, একটা পৃষ্ঠা থাকবে এবং প্রসেস ফি কত রয়েছে কুড়ি টাকা, অর্থাৎ মাত্র কুড়ি টাকার মধ্যেই কিন্তু আমরা এখান থেকে পর্চা ডাউনলোড করতে পারবো। কুড়ি টাকা পেমেন্ট করেই কিন্তু পর্চা ডাউনলোড করতে পারবো। অনলাইনে আপনাকে কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। কিভাবে আপনি পেমেন্ট করবেন বিভিন্ন রকম অপশান রয়েছে। এখান থেকে চাইলে আপনি এসবিআই ই পে যে অপশান রয়েছে সেই অপশনে ক্লিক করতে পারেন। বাকি ডেবিট কার্ড রয়েছে, কাউন্টার পেমেন্ট রয়েছে, নেট ব্যাংকিং রয়েছে। তো এখান থেকে আমরা এসবিআই ই পে অপশানে ক্লিক করব। ক্লিক করার পর কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে পরবর্তী যে পেমেন্টের পেজ সেই পেজটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যাবতীয় ডিটেলস রয়েছে।
চাইলে আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। করে রাখার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এবার কন্টিনিউ অপশানে ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখান থেকে আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে, অর্থাৎ আপনাকে যে অ্যামাউন্ট দেখালো সেই অ্যামাউন্টটা কিন্তু পে করতে হবে। তো পরবর্তী পেজে আপনারা ডিটেলস সব কিছু দেখতে পারবেন। চার মিনিটের মধ্যে অর্থাৎ টোটাল পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে, না হলে কিন্তু লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে। সেক্ষেত্রে যাবতীয় ডিটেলস দেখে নেবেন, ডিপোজিটার ডিটেলস, ডিপার্টমেন্ট ডিটেলস সমস্ত দেখে নেবেন। দেখে নেওয়ার পর টোটাল দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট কুড়ি টাকা। এবার ভেরিফাইড অ্যান্ড চেক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। পরবর্তী এইরকম পেজ চলে আসবে, যেখানে পেমেন্ট মুডে আপনাকে সিলেক্ট করতে হবে এসবিআই ইপে। পেমেন্ট মুডে আপনি এসবিআই ইপে সিলেক্ট করবেন এবং পে থ্রুতে আপনি পেমেন্ট গেটওয়ে বাই ব্যাংক এটা সিলেক্ট করবেন। পে থ্রুতে পেমেন্ট গেটওয়ে বাই ব্যাংক এটা সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এইরকম পেজ চলে আসবে, যেটা যেটাকে আপনারা স্ক্রিনশট করে রাখবেন। জিআরএন নাম্বার এখান থেকে ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটি মেসেজ চলে যাবে, সেই মেসেজটি দেখে নেবেন আপনি। দেখে নেওয়ার পর পরবর্তী এইরকম আরও একটি পেজ চলে আসবে। এইবার আপনাকে কি করতে হবে, এইবার আপনাকে পে নাও অপশানে ক্লিক করতে হবে। পে নাও অপশানে ক্লিক করলে পরবর্তী পেমেন্টের যে পেজ সেই পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনি অনেক পদ্ধতিতে টাকাটা পেমেন্ট করতে পারেন, যেমন ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, তারপরে ইন্টারনেট ব্যাঙ্কিং, ইউপিআই। সবথেকে সুবিধা হয় ইউপিআই পেমেন্ট করার জন্য, সেক্ষেত্রে আমরা ইউপিআই বেছে নেব। ইউপিআই দেওয়ার পর কিউআর কোড এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর পে নাও অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে কিউআর কোডটা চলে আসবে, যে কিউআর কোডে আমাদের পেমেন্ট করতে হবে, অর্থাৎ কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। তো এখান থেকে আপনারা গুগল পে, ফোনপে বা পেটিএমের মাধ্যমে কিন্তু অনলাইন পে করতে পারেন। এটা গভর্নমেন্টের অফিসিয়াল যে ব্যাংক সেই ব্যাংকে কিন্তু চলে যাবে। তো এখান থেকে আমরা কিউআর কোড স্ক্যান করে এখানে আমরা কুড়ি টাকা পেমেন্ট করে দিচ্ছি। তো ডিরেক্ট আমি লাইভ দেখাচ্ছি আপনাদের। এখানে কিন্তু আমরা কুড়ি টাকা পেমেন্ট করে দিয়েছি। কুড়ি টাকা পেমেন্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার যে পেজ সেটা রিফ্রেশ হয়ে যাবে। আমাদের পেমেন্টটা হয়ে গেছে, কমপ্লিট পেমেন্ট হয়ে গেছে। এবার কিন্তু এই পেজটা অটোমেটিকলি রিফ্রেশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রিফ্রেশ অটোমেটিকলি হয়ে যাবে এবং আপনারা কিন্তু পেমেন্টের যে প্রুফ সেই প্রুফটা পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন পেমেন্টের প্রুফটা চলে আসবে। আপনি যে পেমেন্ট করলেন এটাকে আপনারা স্ক্রিনশট করে রাখবেন। দেখতে পাচ্ছেন transaction message, payment successful, payment I D রয়েছে এবং অ্যামাউন্ট রয়েছে। এখান থেকে চাইলে আপনি ভিউ চালান ডিটেলসে অপশনে ক্লিক করতে পারেন, ঠিক আছে, বা চাইলে আপনি ডিরেক্ট চালান ডাউনলোড করতে পারেন। তো এখানে কিন্তু সমস্ত ডিটেলস চলে এসেছে আমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন complete successfully your reference number চলে এসেছে। এই রেফারেন্স নাম্বার দিয়েই কিন্তু আপনারা অনলাইন থেকে জমির পর্চা ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি জিআরএন নাম্বার রয়েছে এখানে, এই জিআরএন নাম্বারও কিন্তু লাগবে। তো এখান থেকে আপনারা প্রিন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু যে চালান বা যে রসিদ সেই রসিদটা আপনার সামনে ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আমরা রসিদটা ডাউনলোড করে নেব। অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন, না হলে কিন্তু পরবর্তী সময় আপনার পর্চা ডাউনলোড করতে সমস্যার সম্মুখীন হতে হবে। তো এখানে কিন্তু আমার ডিটেলস চলে এসেছে। এখানে আমরা আরও আর নাম্বার এবং জিআরএন নাম্বার পেয়ে গেছি। এবার সমস্ত কিছু পেয়ে যাওয়ার পর এইবার শুরু হলো পর্চার ডাউনলোড পদ্ধতি। অর্থাৎ এতক্ষণ ধরে আপনি পর্চাটা পর্চার জন্য আবেদন করলেন, এবার কিন্তু আপনাদের পর্চাটাকে ডাউনলোড করতে হবে। তো এবার পর্চা অনলাইন আবেদন করার পর পর্চা ডাউনলোড করার জন্য সিটিজেন সার্ভিস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন জিআরএন সার্চের একটি অপশন পাবেন। এই জিআরএন সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে আবারও আপনাকে লগ ইন করতে বলবে। তো এখান থেকে আমরা আবারও লগ ইন করে নেবো আমাদের অ্যাকাউন্টে। আমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটা দিয়ে আমরা আবারও লগ ইন করবো। লগ ইন করলে কিন্তু আমাদের প্রোফাইলটা চলে আসবে। প্রোফাইল চলে আসার পরেই কিন্তু আমরা এখান থেকে জিআরএন নাম্বারটা সার্চ করতে পারবো এবং জিআরএন নাম্বার সার্চ করেই কিন্তু আপনাকে পর্চা ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে রিকোয়েস্ট টাইপ। তো এখান থেকে রিকোয়েস্ট টাইপে আপনারা আরও আর যে অপশনটা রয়েছে আরও আর পিআই বা ম্যাপ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন এন্টার জিআরএন নাম্বার। তো আপনি যে জিআরএন নাম্বারটা পেয়েছিলেন সেই জিআরএন নাম্বার এখানে দেবেন, অর্থাৎ ওয়ান নাইন টু জিরো দিয়ে থাকবে নাম্বারটা, সেই নাম্বারটা আপনারা এখানে দেবেন জিআরএন নাম্বার। জিআরএন নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন আবারও এখানে যে আরও আর নাম্বার, সেই আরও আর নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার আপনাকে দিতে হবে। তো আপনারা চালান থেকে বা যে কপিটা ডাউনলোড করলেন পেমেন্টের পরে সেখান থেকে নিয়ে নেবেন অ্যাপ্লিকেশান নাম্বার। তো এখানে আমরা অ্যাপ্লিকেশান নাম্বার এবং জিআরএন নাম্বার দুটো বসিয়েছি। বসানোর পর যে ক্যাপচা কোড পাচ্ছি এখানে সেই ক্যাপচা কোডটা ফিল করে সাবমিট অপশানে ক্লিক করব। তো ডিটেলস দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার application number, G R N number, payment details, সমস্ত ডিটেলস এই পাশে আপনারা দেখতে পারবেন। দেখে নেওয়ার পর এখানে একটা পপ আপ মেসেজ শো করবে, সেটাকে আপনারা ওকে করবেন। ওকে করার পর নিচে কন্টিনিউ অপশন পেয়ে যাবেন, সেই কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আর কন্টিনিউ অপশানে ক্লিক করলেই কিন্তু ডাউনলোডের অপশান আপনি পেয়ে যাবেন, অর্থাৎ পর্চা যে ডাউনলোড করবেন সেই ডাউনলোডের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পপ আপ মেসেজ চলে আসবে, সেখানে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার যে পর্চা সেই পর্চাটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন পর্চা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটাকে পিডিএফ ফরম্যাটে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সম্পূর্ণ পর্চা আপনি দেখতে পারবেন এবং এটাকে আপনারা প্রিন্ট আউট করে বের করে যে কোনো কাজে যে কোনো সময় আপনারা ব্যবহার করতে পারবেন। তো এভাবেই কিন্তু দু হাজার পঁচিশের নতুন নিয়মে আপনারা অনলাইন থেকে পর্চা আবেদন করতে পারেন এবং পর্চা ডাউনলোড করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, পর্চার পেমেন্ট করার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনি পর্চা ডাউনলোড করতে পারবেন না। যখন আপনি পর্চার পেমেন্ট করে দেবেন বা পর্চা অ্যাপ্লিকেশনের পরে পেমেন্ট করে দেবেন, পেমেন্ট করার পর অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা আপনারা ওয়েট করবেন, তারপরেই কিন্তু অনলাইন থেকে পর্চা ডাউনলোড করতে পারবেন। তার পরিবর্তে দু একদিন সময়ও লাগতে পারে, দু একদিন সময় লাগে না, তবে দু থেকে পাঁচ ঘন্টার মধ্যেই কিন্তু পর্চাটা চলে আসে। আপনারা সঙ্গে সঙ্গে ট্রাই করলে কিন্তু পর্চা ডাউনলোড করতে পারবেন না, তার জন্য কয়েক ঘন্টা অপেক্ষা করবেন বা এক দুদিন আপনারা অপেক্ষা করবেন, তারপরেই কিন্তু অনলাইন থেকে সেই পর্চা আপনি ডাউনলোড করতে পারবেন। তো সম্পূর্ণ পদ্ধতি দেখালাম, এ টু জেড পদ্ধতি দেখালাম ভিডিওর মাধ্যমে পর্চা কীভাবে আবেদন করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয়। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।